Hello everyone, welcome back to my YouTube channel Nibedita Rajbanshi Roy. তো এটা হলো লাস্ট ডে ডুয়ার্স উৎসবের ব্লগ তোমার সাথে শেয়ার করব। আর সেদিন আমি গেছিলাম, আমি আমার দেওর আর আমার ননদিনী ছিল, তো আমরা তিনজন ঘুরছিলাম। তো ওরা আসছিল আমার শ্বশুর বাড়ি থেকে আর আমি গেছিলাম আমার বাবার বাড়ির থেকে আর কি। তো ওখানে গিয়ে একটা ফ্যানের দেখা, তো হাই করছিলাম তাকে। তো দেওরের হাতে ছিল ক্যামেরা, আর ও যেহেতু ছিল আমার থেকে অনেক লম্বা আর আমি তো অনেকটা শর্ট হয়ে গেছি। তো মেলায় সবাই লম্বা লম্বা লোকের সাথে হাইট শর্ট মানুষটা ক্যামেরায় ধরতে গেলে অসুবিধা হচ্ছিলো। তো এক্সপোর ওখানে যাই, গিয়ে দেখি এই নৌকাটার মধ্যে যারা যারা উঠছে তারা তো চিৎকার করছে, আর আমি তো এখানে জীবনেও উঠবো না, আমার কারণ ভালো লাগে না এগুলোতে, কোনো রাইড ফাইট আজ পর্যন্ত আমি উঠি নাই আর উঠবো না। তারপর গেলাম ননদিনী কিনবে একটা ব্যাগ, তো ব্যাগ কেনার ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এইদিকে আমার দেওর ছিল ক্যামেরাম্যান, তো দেওর চারিদিকটা দেখাচ্ছে। এত ভিড় ছিল লাস্ট ডে, পা রাখার মতো অবস্থা নেই। তখন প্রায় 6:30 বাজে আর কি, আর আমি বাড়ি থেকে বের হয়ে যাই 6টার দিকে। মানে প্রচণ্ড ভিড়, মানে একটু পর তারপর যখন 8টা বাজে, 8টার দিকে তো একদম পা রাখার মতো অবস্থা নেই, তবু এখনও একটু ফাঁকা ফাঁকা আছে। তো ওখান থেকে আমরা বের হয়ে পড়ি। আর আমার ননদিনী একটা প্রাইজ পায়, কারণ ও ডান্স করছিল। তো মুক্তমঞ্চ থেকে এই যে আমার ননদিনীর পেছনটা দেখা যাচ্ছে। তো আমরা তারপর মাঠের মাঝখানে চলে যাই, তো ওরা প্রাইজ নিয়ে নেয়। আর ওরা যেহেতু অনেক তাড়াতাড়ি আসে, 5টাতেই চলে আসে। তারপর আমিও যাই। তো আমাকে মানে প্রথমে অত প্ল্যান ছিল না ওদের সাথে কোনো রকম, কিন্তু ফোন করে জানে আমি তো যাবই। আর 4 দিন গেলাম আজকে নিয়ে। তো প্রোগ্রাম তো দেখিনি, কারণ প্রোগ্রাম দেখিনি এই কারণে মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম। আর আমি 2-3টা জিনিস কিনতে গেছিলাম, সত্যি বলতে 2-3টা জিনিস কিনতে গেছিলাম। তো এখন আমার নেওয়া হয়ে গেল। তো হাতে একটা ব্যাগ আছে, তো ব্যাগের ভিতরেও কিছু জিনিস আছে, সেগুলো উপর থেকেই দেখো যারা যারা দেখছো আর কি। তো আমি না কোনো জিনিস কখনো কিনি না, বেশিরভাগ সময়ে এই সমস্ত সংসারের জিনিস আমার শাশুড়ি মা কেনে, আমাদের মানে ওই বাড়ির, আর এই বাড়ির তো মা কেনে। তো আমি কিনি না, আমি এখনও ওরকম সংসারী হইনি, অমন দেওয়ানি সেওয়ানি মুই এলাও হং নাই, কারণ মোর বর মোক অত দেওয়ানিগিরি করিত দেয় না। ছোটো ছোটোর মতো থাকবো, বেশি দেওয়ানিগিরি করিস না, এগুলো মুই পছন্দ করং না, তার জন্যে মুইও অত দেওয়ানিগিরি করং না কোনো কিছুতে। তো যাকগে, যেহেতু দরকার ছিল। আর এই ম্যাটটা কিনলাম আমার নিজস্ব টাকায়, খুব খুশি সত্যি বলতে। সোশ্যাল মিডিয়া থেকে আমি কিছু না কিছু এখন আর্নিং করতে পারছি, তো সেটার জন্য আমি সেই খুশি। এইবার ডুয়ার্স মেলায় যতদিনে গেছিলাম প্রত্যেকটা দিনে নিজের ইনকামের টাকায় খরচা করছি। আর এটা হলো সবথেকে বড় মানে খুশি আমার কাছে পাওয়া, যে বরের কাছে আমার এক টাকাও চাওয়ার প্রয়োজন পড়ে নাই। তো এর থেকে আর খুশি কী হতে পারে। তো আমি ওকে আর আমি ওর মানে ওর কাছে ওরকম করে চাই না, ভিখারির মতো করে চাই না বেশি, যেটা সত্যি কথা। তো জানি ও আমার ব্লগটা দেখবে, তো ও জানে যে আমি ওর সাথে কি করি না করি। ওর ভাগ্য ভালো যে আমার মতো বউ পেয়েছে, আমি এটা ভাবি। তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেওর ছিল ক্যামেরাম্যান। তারপর আমি এই যে ননদিনী আমার, তো এখন ফেসটা সামনাসামনি দেখতে পারলে, তো এতক্ষণ দেখা যাচ্ছিলো না, পেছনটাই দেখা যাচ্ছিলো। তারপর একটু এখানে দাঁড়ালাম, আর এখানে অনেক মানে এমনি সিঙ্গার ছিল, গান করছিল। আর আজকে আসবে হলো, তারপর দেখা হয়ে গেলো তানির। তো এর সাথে প্রথম ছিল, এর সাথে প্ল্যানিং এ আসবে বলছিল, তারপর ও আমাকে ধোকা দিয়ে দিল। ধোকা মানে বড় মাপের ধোকা। আসার সময় তার জন্য, ওর জন্যই আমি ভয় পেয়ে গেছিলাম। আসার সময় আমার এমন ভয় লাগছিল কি আর বলবো। আসার সময় যদিও অনেক লোকজন রাস্তাঘাটে ছিল, তো ভয় লাগছিল আমার। তারপর ভয় ভয় করে একা একা হাতে এই যে ম্যাট ছিল, এক হাতে ব্যাগ ছিল, এক হাতে মোবাইল, পকেটে কিছু টাকা ছিল। এই মুহূর্তে যদি আমাকে কেউ মানে পকেট কিছু করে ফেলতো না, আমি তো শেষ। তো রাস্তা দেখি একদম রাস্তাও ফাঁকা, সবাই তো অঙ্কিতা আর অনন্যার প্রোগ্রাম দেখার জন্য বিজি ছিল। আর রাস্তা প্রায় ফাঁকা ছিল, রাস্তা মানে ফাঁকা ছিল বলতে গাড়ি চলাচল করছিল।